নমস্কার বন্ধুরা, আর আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি বিশিষ্ট জ্যোতির্বিদ অভিমন্যু সূর্য দাদা। দাদা দাদা তোমাকে নমস্কার দাদা, আমার চ্যানেলে আসার জন্য স্বাগতম, অনেক অনেক ধন্যবাদ দাদা।
নমস্কার, তোমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে আমার তরফ থেকে শুভ কামনা এবং শুভেচ্ছা রইল।
দাদার কাছে আমাদের আজকে একটা মেনলি একটা খুব সুন্দর একটা টপিক থাকবে, যে টপিকটা আজকে প্রায় বলতে গেলে প্রতি মুহূর্ত দেখা যায়। আমি বলবো না প্রত্যেকটা ঘরে ঘরে, এটা বলাটা আমার অন্যায় হবে, তবে বলবো এটা প্রতিনিয়ত দেখা যায়, এটা এটা খুব এখন চর্চার বিষয়। তবে কথা হচ্ছে যেটা, যে দাদা আমাদের মা বাবার আমলে যেটা মানে দেখে এসেছি দাদা, সেই সময় এই জিনিসটা এত ছিল না, কিন্তু দাদা এখন এত বেড়ে গেছে কেন? তার জন্যই কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কিনা, বা সেটা কি কারণে হতে পারে বা কেন হতে পারে, দাদার কাছ থেকে আজকে মেনলি এটাই জানবো। তো সেটার কারণ হচ্ছে যে দাদা আজকে পরকীয়ার ব্যাপার নিয়ে দাদা তোমার কাছ থেকে কিছু জানতে চাই দাদা, কেন হচ্ছে এরকম বা কি কারণে? আমরা দেখেছি দাদা এই কারণে অনেকে সংসার ভেঙে যাচ্ছে বা অনেক প্রবলেম হচ্ছে, অনেক আমরা এখন ইউটিউব খুলে দেখতে পারি, বিভিন্ন নিউজ চ্যানেলে দেখতে পারি ফেসবুকের মাধ্যমে। তো দাদা একটু যদি বিস্তারিতভাবে যদি বলো।
পরকীয়া আগে যে ছিল না তা নয়, আগেও ছিল, কিন্তু ইদানিং পরকীয়া অনেক বাড়ছে। কারণ আমাদের কাছে যত মানুষ আসে তাদের একটা বড় অংশ বৈবাহিক জীবনের সমস্যা নিয়ে আসে, এবং বৈবাহিক জীবনের সমস্যার মধ্যে যতজন আমরা দেখেছি তাদের মধ্যে পঞ্চাশ শতাংশ জাতক জাতিকাদের সমস্যা হচ্ছে বিবাহ বহির্ভূত সম্পর্কের কারণে বিবাহের সমস্যা। দারুণ ইন্টারেস্টিং বিষয়, এবং এটা নিয়ে অনেকেরই প্রশ্ন জাগছে যে ডিভোর্স তো আগে এত হতো না, যতদিন যাচ্ছে ডিভোর্সের সংখ্যা কেন বাড়ছে?
হ্যাঁ দাদা, এটা আমাদেরও প্রশ্ন একদম দাদা।
মূলত কারণ হচ্ছে রাহু।
আচ্ছা
রাহু হচ্ছে অতিরিক্ত কামনা, বাসনা, ভোগ, সেক্সুয়াল চাহিদা, এই জিনিসগুলোকে প্রোভাইড করে। এবং রাহু এমন এমন সম্পর্ক স্থাপন করে, ধরুন আমরা দেখছি কোনো জাতক তার পরিবারের কোনো আত্মীয়র সাথে একটা সম্পর্কে জড়িত হয়ে গেছে, যে দেখা যাচ্ছে তার সম্পর্কে এমন কোনো কিছু হয় যেটা একদম সমাজের কাছে মেনে নেওয়ার মতো নয়। এরকম প্রচুর জিনিস আসে। আমরা কেউ দেখছি এমন এজের একটি ছেলে, মানে এই আঠেরো উনিশ বছরের ছেলে, সে পছন্দ করছে এই বত্রিশ চৌত্রিশ বছরের মহিলাকে, যিনি তার সাথে বয়সেও বড় এবং অবশ্যই বিবাহিত, এবং মহিলাদের মধ্যেও আসছে এই বিষয়গুলো। এগুলোর ফার্স্ট কারণ হচ্ছে এই যে যুগ, এটা যে শুধুমাত্র জাতকের চার্টে কিছু কানেকশন আছে তা নয়। আমাদের শাস্ত্র বলছে রাহু শুক্র পুরুষের চার্টে যদি কানেক্টেড হয়, মহিলাদের চার্টে যদি চন্দ্র শুক্র কানেক্টেড হয়, তাহলে তাদের মধ্যে কামনা বাসনা ভোগের আসক্তিটা বাড়ে, তাদের কাছে এই কামনা বাসনার জায়গাটা খুব ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। কিন্তু শুধু কি তাই? শুধু তাই নয়, কারণ অধিকাংশ জাতক জাতিকাদের সমস্যা হয়ে গেছে এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক। তাছাড়াও যারা প্রেমের সম্পর্কে আছেন, তারাও একটা রিলেশন করতে করতে আবার আর একটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছে এই রাহু গ্রহের জন্য। অতিরিক্ত কামনা, বাসনা, ভোগ। রাহুর খিদা কখনো মেটে না, রাহুর আনলিমিটেড, রাহু অতৃপ্ত, মানে যত দাও রাহুর ততই চাই, রাহু খিদা মেটে না। তো রাহুর এই যে প্রভাব, এই যে আমরা দেখছি থ্রি জি ফোর জি করতে করতে আমরা ফাইভ জিতে চলে এলাম, একটা টেকনোলজিক্যাল এই যে ডেভেলপমেন্ট, সোশ্যাল মিডিয়া মানুষের কাছে অনেক অপশান তৈরি করে দিল। অনেকে জানে না এই সোশ্যাল মিডিয়া বা টেকনোলজি, যা কিছু অতিরিক্ত উন্নত টেকনোলজি, অ্যাডভান্স টেকনোলজি, এগুলো কিন্তু রাহু নিয়ন্ত্রণ করে, এগুলো রাহুর জন্য। তো যখন একটা টেকনোলজির বিপ্লব হয়, যখন একটা যুগের পুরো ভাবনা চিন্তা সিস্টেম পাল্টে যাচ্ছে, তখন সমাজে এই জিনিসগুলো হয়। এটাকে অ্যাকসেপ্ট করতে হবে। এবং তার সঙ্গে এই জিনিসটা তো খুব একটা ভালো নয়। ধরুন একটা আঠেরো বছরের ছেলে যদি একটা আঠাশ তিরিশ বছরের বিবাহিত মহিলাকে পছন্দ করে, আমরা দেখেছি বহু ক্ষেত্রে তাকে বিবাহ করার জন্য সে চলে যাচ্ছে, তাকে ভালোবাসি বলে চলে যাচ্ছে, তার প্রতি আসক্তি, কামনার আসক্তি অনেক বেশি। এই জিনিসটা তো খুব একটা ন্যাচারাল নয়। কিছু কিছু ক্ষেত্রে ন্যাচারাল হলেও সব ক্ষেত্রে ন্যাচারাল নয়। কখনো দেখা যাচ্ছে এই বিষয়গুলোর জন্য সমাজে এমন কিছু ঘটনা ঘটছে এগুলো খুব খারাপ বার্তাও দিচ্ছে। তো এগুলো থেকে আমাদের জ্যোতিষ শাস্ত্র মতে কিছু রেমেডি আছে, কিছু প্রতিকার আছে, সেগুলোর মধ্যে থেকে এগুলো কমিয়ে আনা যাবে।
হ্যাঁ দাদা, একদম দাদা, সেই প্রতিকারগুলো দাদা জানতে চাই, সেই রেমেডিগুলো জানতে চাই। যদি অল্প কিছু যদি বলেন, বা কেউ যদি পার্টিকুলার দাদা আপনার সাথে যোগাযোগ করতে চায় দাদা কীভাবে করবে, তা সেগুলো দাদা একটুখানি বিস্তারিতভাবে বলে দিন।
প্রথমত প্রথমত একটা জাতকের যে কোনো প্রতিকার করতে গেলে তার চার্টটা দেখতে হয়। তার চার্টের লগ্ন কুণ্ডলী, লগ্ন কুণ্ডলীর সাথে নবাংশ, নবাংশের সাথে আরো বিভিন্ন কিছু বিচার করে তারপরে বিবেচনা করে করতে হয়।